বাংলাদেশের পাহাড়, আর এটা হলো ইন্ডিয়ার পাহাড়। বাংলাদেশি পাহাড় আর ইন্ডিয়ার পাহাড় কম বেশি তো হবে। ওহো, এত সুন্দর লাগিচ্ছে দেখতে। শ্রীপুর ওই দিক আরো উঁচা দেখছ, মানে গেছে আর উঁচাই হয়ে গেছে পাহাড়গুলা। ওই দেখো মেঘের উপরে ওই দে দেখা যাচ্ছে।
সামনে বসা লাগে, সামনে বসলে ক্যামেরা উঠলে ভিডিও কলে তাহলে সব ওঠা লাগে, বুঝলেন?
ওই স্বাভাবিক
এর থেকে ওই যে ওই
তো ধর বেরো পারবে না। এখন ভালো দেখা যাচ্ছে।
কি বামে, বাম সাইডে
আহ ও
বামে বামে। আরে বাম সাইডে দেখ,
কোনটা?
পিস করে দিছে।
ও C C C C C.
ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, ওইটা দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হলো ইন্ডিয়ার পাহাড়, আর আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশে। তো আল্লাহর নিদর্শনগুলো এত সুন্দর যে আপনাকে শুধু মনোমুগ্ধকর করবে না, টানবেও। তো এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে একে একে দেখাবো। ওই পাহাড়টা আর এই পাহাড়টার মধ্য দিয়ে শুধু একটা নদী গেছে। তো মূলত এটার পাহাড়ের ওই পাশেই ওই দিকে যেটা দেখতে পাচ্ছেন আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে শুধু একটা নদী গেছে। তো নদীর মধ্যে সামান্য কিছু ওয়াল তোলা আছে, ওটাই মূলত ইন্ডিয়ার বর্ডার, আর ওই পার যাওয়া যায় না। তো ওই নদীটাতে আমরা নামবো এবং আপনাদেরকে দেখানোর একে একে চেষ্টা করব। প্লিজ আমাদের সাথেই থাকবেন আর আমার চ্যানেলে sabscribe করে দিবেন। তো চলুন। পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোথায় কোথায় যাচ্ছি এবং কত সুন্দর আল্লাহর নিদর্শন, এগুলো আপনাদেরকে দেখাবো। আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। চলুন ঘুরতে যাই। আমার ভাগ্না আমার সামনে সামনে হাঁটিচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি। তো উপরে আপাতত আমরা শুধু উপরেই ঘুরবো, পরক্ষণে আমরা নিচে নামার চেষ্টা করব। আমরা যাওয়া শুরু করলাম। দেখুন আমরা কত নিচে নামবো। তো আমরা যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
মূলত অনেক নিচু, ওই যে সাদা ইয়েটা দেখা যাচ্ছে, সাদা ওগুলো পাথর, আমরা ওখানেই যাব। এখানে আমাদের টিম দাঁড়িয়ে আছে। আমরা মূলত 11-12 জন এসেছি। তো সবার সাথে আপনাকে পরিচয় করে দিই, এটা আমার মামা। আর আমি ভয়েস দিয়ে ভিডিওগুলো করেছিলাম, হঠাৎ করে যে কোনো কারণে আমার ভয়েসটা রেকর্ড হয়নি। এখানে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা ঠিক ওইখানে ওই নদীতে, ওই যে পাশে যে রেখাটা দেখা যাচ্ছে নদী, ওটা চিকনভাবে বয়ে গেছে। আসলে মৌসুমের কারণে, খরা মৌসুমের কারণে, বৃষ্টি না হওয়ার কারণে নদীটা শুকিয়ে গেছে। তবু আমরা গোসল করব, সাথে আপনাদেরকেও দেখাবো। চলুন যাওয়া যাক। এটা হলো বাজার, ছোট বাজার, নদীর ভিতরেই। এখানে সব ধরনের আপনার খাবার টাবার পাওয়া যায়, আচার হোক কিংবা ঠান্ডা পানীয় জাতীয় জিনিস, ইন্ডিয়ান অনেক জিনিসই পাওয়া যায় এখানে। দামেও সস্তা হয়, অনেকে কিনেও। তো আপনারাও ঘুরতে আসবেন, আল্লাহর নিদর্শন এত সুন্দর, না দেখে থাকা যায় না। দেখুন আমি আস্তে আস্তে নামতেছি, একের পর এক নামতে হবে, অনেক লম্বা পথ। দেখতে মনে হচ্ছে এখানে হলেও আসলে অনেক দূরে। আপনার নামতে কিছু না হলেও উঠতে আপনি হাঁপিয়ে উঠবেন। যখন আপনি নিচ থেকে উপরে উঠবেন তখন আপনার গা ঘেমে ধুয়ে পড়বে। চলুন, সাদা যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পাথর। পাথরগুলো খুব স্বচ্ছ, পানিটাও স্বচ্ছ, খুব স্বচ্ছ, একদম কাঁচের ঢালের মতো। মানে নিচ পর্যন্ত আপনি নিচে যেগুলো পাথরগুলো আছে আপনি দেখতে পারবেন। অনেক পর্যটক এখানে মানে যাই আসুক গোসল না করে থাকতে পারে না। তো যাওয়া শুরু করি। আসলে প্রচণ্ড গরমের কারণে আমরা হাঁপিয়ে গেছি, যার কারণে গাছের ছায়াতে একটু ছায় একটু বিশ্রাম নিচ্ছে সবাই। আর প্রচণ্ড গরম, বালি তো, আর পাও দেওয়া যাচ্ছে না, পা রাখা যাচ্ছে না। পাথরটা এত গরম হয়ে আসছে, আর আমরা জুতা টুতা সব রেখে এসেছি উপরে। অত ভেজাল কে টানে বলো, সামনে তো যাওয়া যাচ্ছে।
চলো ভাগিনা, ওঠো ওঠো, আমি তোমার পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগিনা হেঁটে হেঁটে যাচ্ছে, উনি জুতা এনেছে আর আমি ছেড়ে আসছি। এগুলো সব কিছু শুধু পাথর আর পাথর, অনেক পাথর এখানে। এখানে যে টিউবগুলো দেখতেছেন এগুলো ভাড়ায় দেওয়া হয় 50 টাকা ঘন্টা। তো ওই টিউবগুলো নিয়ে যারা সাঁতার পারে না তারা মূলত সাঁতার কাটে। আমরা খুব ভোরে অর্থাৎ 10টার দিকে বের হয়েছি। সময় যত গড়াবে বিকেলে আসলে আপনারা অনেক লোক দেখতে পারবেন এখানে। তো অবশেষে নামা শুরু করলাম। পাথর তো আগুন হয়ে আছে, আমার ভাগ্না সেখানে দাঁড়িয়ে আছে মূলত ভিউটা অনুভব করার জন্য। এতটাই গরম আজকে যা বলার মতো না, অনেক অনেক গরম। সুন্দর নারী আর গাড়ি, এই দুটাই বিপদ রে ভাই। আমার পিছনে যে নারীগুলো দেখতেছেন এরা সবাই ওখানে গোসল করবে। এই তো অবশেষে চলে এলাম নদীর কাছে, নেমে পড়েছি পানিতে। উপরে প্রচুর গরম হলেও পানিটা অনেক ঠান্ডা, খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এত সুন্দর একটা জায়গা যা বলার মতো না। আমার মনে হয়েছে জীবনে অনেক কিছু দেখার বাকি ছিল, তো এখানে এসে পূরণ হয়ে গেল। আপনাদের সময় হলে নিশ্চয় নিশ্চয়ই এখানে বেড়াতে আসবেন। চলুন আহা আপনাদেরকে গোসল করা দেখায়। ওয়াও, এত সুন্দর ভিউ। ওই পিছনে যে আপনারা ইয়েটা দেখলেন, ঝুলন্ত ব্রিজ, ওটা মূলত ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাতায়াতের রাস্তা হিসেবে ব্যবহার করেছে।
তবে অনুমতি ছাড়া যাওয়া যায় না। ওই পাশে যে লোকগুলো দেখতেছেন ওগুলো ইন্ডিয়ান, আর আমরা এখানে বাংলাদেশি। বেশি তফাৎ না। আপনি যদি ওইদিকে একটু মানে দূরত্বে যান, দূরে যান, মূলত কতখানি হবে, ওই হাত পঞ্চাশেক এরকম এরাএরি। আমরা এপার আর ওরা ওপার। এই যে এখানে চলে আসলাম, দেখুন আমি দেখাচ্ছি, ওই যে ওখানে বসে ফেলে বসে আছে, ওগুলো পাহাড়ি নারীরা বসে দিয়ে মাছ মারতেছে। আমার ভাগনা খুব ব্যস্ত গোসল করাতে, একদম বসে পড়েছে বেচারা, প্রচন্ড রোদের ভেতরে একটু স্বস্তি নেওয়ার চেষ্টা করছে। প্রচন্ড স্রোত, যদিও পানি কম, অনেক স্রোত। আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনি মনে করেন যে আমি স্রোতের উল্টা পিছিয়ে হাঁটবো, আপনাকে টেনে নিয়ে চলে যাবে। আমার ভাগ্নে কিছু বলার চেষ্টা করছে, তো আমি একটু দূরে আছি তো। দেখুন দেখুন, কাছের বরাবর পানি, পাথরটা তো সব কিছু দেখা যাচ্ছে। আর ওইদিকে আরো স্রোত বেশি, ঝর্ণাও আছে ওইদিকে। তো আমার ভিডিও প্রায় শেষে।
গেছে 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 গেছে, আর মাপ নাই, আর মাপ নাই। হে ওয়াও, ভিডিও ভিডিও। আর একটা ভিউ তুলে লিবা, শেষ ভিডিও।
আসলে মুখ কি সামনে জানেন তো।
সামনে করা যাবে না, ইয়ে করা লাগবে।